হাই বন্ধুরা, শুভ সকাল। দেখতে পাচ্ছেন আমি এক জায়গায় এসেছিলাম একটা হসপিটালে, প্রাইভেটে। তো সেই হসপিটালে এসে দেখি পুকুরে বড় বড় রুই মাছ, দেখুন দেখতে পাচ্ছেন, ওরা আবার ডুবে গেছে। হ্যাঁ, অন্য প্রজাতির মাছও রয়েছে। তো আমি দেখাবার চেষ্টা করব। এই একটু মাছ কাতলা ডুবে গেল। দেখা যাক উনি উঠে কিনা। এই উঠেছে, এই উঠেছে কাতলা, ঠিক আছে। বিশাল বড় বড় মাছ টোপ টানছে, দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তার সাথে এই ফুলের উপহারটা আপনাদেরকে দিলাম।